Hello everyone, welcome back to our channel SMS family. আজকে আমি সকাল সকাল উঠে একটুখানি মানে ওয়াক করতে গেছিলাম। Not so morning walk, কেন কি আমি রোজ রোজ তো করি না। আজ একটু মনে হলো যে সকালবেলা একটু সামনে একটু হেঁটে আসি, তাই হাঁটতে বেরিয়েছিলাম। আর বেশ ভালোই কিন্তু লাগছিল। রাস্তাঘাট একদম ফাঁকা ফাঁকা ছিল, কিন্তু অনেকটাই টাইম হয়ে গেছিলো। তখন কটা বাজে, 7টা 10-15 তো বাজেই, সেই আন্দাজে রাস্তা খুবই ফাঁকা ছিল। দু চারটে কুকুর আবার আমার পিছনে পড়ে গেছিলো।
বাই the way guys, আজকে আমার কাছে খুবই একটা আনন্দের বিষয়, সেটা তোমাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে খুবই ফার্স্ট টাইম আমার বর আজকে নিজের হাতে বানিয়ে কিছু আমাকে খাওয়ানোর চেষ্টা করছে। তো তার জন্য সকাল থেকে লেগে পড়ে রয়েছে তার পিছনে। তো সেই ভিডিওটা আমি লাস্টের দিকে শেয়ার করেছি, কারণ কিছু মানুষ আছে প্রথম দিকে আমার ভিডিও দেখে আমাদের হাজব্যান্ড ওয়াইফের নজর লাগাতে পারে, তাদের উপর আমার একদম মানে ইয়ে আছে বলে, তাই জন্য এই ভিডিওটা লাস্টের দিকে শেয়ার করছি, কারণ কি তারা কিন্তু আমার ভিডিও প্রথম থেকে শেষ অবধি দেখে না।
তারা অবশ্য মনে করে তারা আমার উপর নজর রাখছে, কিন্তু আমার নজরও তাদের উপর অবশ্যই থাকে।
তারপরে ওই দিনকে এসে বাড়িতে তাড়াতাড়ি করে গা ফাও ধুয়ে নিয়েছিলাম, কারণ কি যেন রাস্তার মধ্যে একটা জায়গায় জল পড়েছিল, আর সেই জলের মানে একটা সাইকেলে শর্ট করে জল খানিকটা আমার গায়ে ছিটে এসেছিলো। তো একটু কেমন জানি লাগছিলো সকাল সকাল। তারপরে মাথাটা না ভিজিয়ে একটু স্নান করে নিয়েছি। এবার আজকে আমি হাঁটতে গেছি বলে মা মনে করেছে আজকে আমার মনে হয় প্রচণ্ড খিদে পেয়েছে, মানে এত কিছু আমাকে আজকে ব্রেকফাস্টে দিয়ে দিয়েছে। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ দুটো রুটি ছিল, বেগুন ভাজা, আরও দু ধরনের তরকারি, মিষ্টি। তো এইগুলো এখন আমার সব খেতে হবে। আবার জলটাও দেখালাম যে জলও দিয়েছে। তো আমি এসেছি ছাদে, তো হঠাৎ করে একটু মনে হলো যে এত কিছু নিয়ে ঘরে বসে বোরিং খাওয়া দাওয়া না করে একটু ছাদে গিয়ে একটু ব্যাপারটা অন্যরকম করি। তো দোলনার উপর বসে আমি খাচ্ছি, বেশ ভালোই লাগছিল। তারপরে সোজা চলে এসেছি আবার খাওয়া রান্নাঘরে। অনেকক্ষণ ধরে একটু ঘুরলাম টুরলাম, তারপরে রান্নাঘরে এসে দেখছি মা ফুলকপি কী জানি এগুলো কুমড়ো ফুলের বড়া করছে, যেটা আমার খুব ফেভারেট একটা জিনিস। তো তারপরে রান্নাবান্না করলো মা, সেখানে আমি আর নেই। সোজা আবার দুপুরবেলার খাবারে চলে এসেছি। সেখানে আমি একটা বাচ্চা আছে না ফেসবুকে, সে বলে তার মতন করে আমি অ্যাক্ট করছি যে আজকে আমার মা দেখো কত কিছু রান্না করেছে। যদিও বা বাচ্চাটার নাম আমার একদম এখন মনে পড়ছে না, কিন্তু যখনই আমার মানে ফেসবুকে বা কোথাও যখন আসে আমি কিন্তু ওর ভিডিও অবশ্যই দাঁড়িয়ে 2 মিনিট আমি দেখে নিই। যে আমার ওর মানে কি বলবো মিষ্টি করে পাকা পাকা কথাগুলো খুবই ভালো লাগে। তো তোমাদের যদি কারোর খেয়াল থাকে, জানা থাকে বাচ্চাটার নাম, তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, কেন কি আমার একদম মাথায় আসছে না ওর নামটা এই মুহূর্তে। তো দেখিয়ে দিলাম যে কী কী রান্না হয়েছে, মাছ, শাক, ডাল, আরও অনেক কিছু। তো এই হয়েছিল। তারপরে আমি খাওয়া দাওয়া করলাম। সচরাচর কিন্তু আমি খেতে খেতে এরমভাবে ভিডিও বানাই না, কিন্তু অনেকেই দেখি বানায়, আমার বেশ ভালো লাগে, তাই জন্য আজকে ট্রাই করলাম তোমাদের জন্য যে খেতে খেতে ভিডিও বানাচ্ছি। খুবই অস্বস্তিকর এই ব্যাপারগুলো, কিন্তু কিছু করার নেই, করতেই হবে তোমাদের জন্য।
বিকেল 5টা বাজতে না বাজতেই মা আর আমি বসে পড়েছিলাম আবার কিছু খেতে। মা খেলো আলু ভাজা দিয়ে মুড়ি, আর আমার ছিল আগের দিনের পাস্তা বানানো ছিল ফ্রিজে, সেটাই আমি মাইক্রোওভেনে গরম করে একটুখানি খেয়ে নিলাম। আর তারপরে আমার বর কিন্তু একদম লেগে পড়লো তার কাজে। তো দেখতেই পাচ্ছ পুদিনা পাতা, ধনে পাতা, তারপরে মাছ, এত এত কিছু নিয়ে অ্যাকচুয়ালি ও বানাচ্ছিল ভেটকি মাছের কী হলো ফিশ ফ্রাই। ফিশ ফ্রাই সাধারণত রেস্টুরেন্টে আমরা যেগুলো খাই ওগুলোতে ভেটকি মাছ না কি মাছ বলে সেটা দেয় না। তো যাই হোক, তো ও আমি অ্যাকচুয়ালি কদিন ধরে খেতে চাচ্ছিলাম যে আমি তো এখন খুব একটা বাইরে খাই না, তো বলছিলাম যে ফিশ ফ্রাই খাবো, ফিশ ফ্রাই করবো একদিন। তো ও বলছিল ঠিক আছে দাঁড়াও তোমাকে আমি খাওয়াবো, কিন্তু খুব ভালো করে জিনিস সেটা খাওয়াবো, সেটা হচ্ছে আমি নিজের হাতে বানিয়ে খাওয়াবো, রেস্টুরেন্টের ওই পচা তেলে এইসবেও তোমার খেতে হবে না। তো ভালো কথা, যেমন কথা তেমন কাজও বানিয়ে দিল, সব কিছু রেডি করে দিয়েছিল। মাখাতে পারছিল না লঙ্কা টঙ্কা, তখন আমি একটুখানি হেল্প করে আমি একটু মাখিয়ে দিলাম। তারপরে সমস্ত কিছু ও মানে কেমন করে বানালো না বানালো সব কিছুটাই সবটাই শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
আছে আমার এটা তুলতে হবে। ব্যাস, এইটুকু না।
বুঝলি?
তুই একটা
এইটাও তো ঝাল হয়েছে, গোলমরিচটা দেওয়া হয়েছে।
আগে তো প্রথমে এইটা লাগালা, এখন আবার এইটা লাগাচ্ছ।
দাঁড়াও, কোথায় লাগালাম?
আগে তো এই বিস্কুট লাগালো।
না, আগে আগে
তো বন্ধুরা তোমরা দেখতেই পারলে মাখানোর পর সমস্ত
এইটা ভালো হয়নি একদম।
ঠিক আছে, এইটাই।
কিছুটা মানে শেপ দেওয়াটা সবই ওই করেছে, ভাজাভুজিও ওই করেছে, খুবই টেস্টি হয়েছিল।
ভাঙো এ হাত।
অ্যাকচুয়ালি আমরা খেয়েও ফেলেছিলাম, লাস্টে ভিডিওতে দেখানোর মতন এই এক পিসই পড়েছিল।
আরে দাঁড়াও, নড়িও না তা।
তো যাই হোক খুবই টেস্টি হয়েছিল, খুবই আমার আনন্দের দিনটা গেছে, আমার বর আমার জন্য
দেখি।
আমাদের থেকে লুকায় না, ওদেরই নিজের চুরির ভাব।
করেছে বলে কথা। তারপরে রাত্রে যখন আমাদের ডিনার টাইম হলো তখন মা আবার আলাদা চমক দিয়ে দিল, সেটা হচ্ছে আমার ফেভারিট ছোটো আলুর দম আর লুচি করা হয়েছিল, যেটা আমার ভীষণই প্রিয় একটা জিনিস।
আলু দম খাচ্ছ।
তো সারাটা দিন আমার খুব ভালোভাবে খেয়ে দিয়ে মস্তি করে দিনটা কাটলো। তো বন্ধুরা অবশ্যই দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
আমি একটু ঝালটা।